আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। জুমার খুতবার বিষয়বস্তু পবিত্রতা এবং পরিষ্কার পরিচ্ছন্নতা সম্পর্কে। এই বিষয়টি ইসলামে অত্যন্ত বেশি গুরুত্বপূর্ণ। পবিত্রতার বিষয়টি এবং পরিষ্কার পরিচ্ছন্নতার বিষয়টি, সাফ সুতরা থাকার বিষয়টি, পাক অবস্থায় পবিত্র অবস্থায় থাকার বিষয়টি, নাপাকি থেকে আর ময়লা আবর্জনা থেকে শরীরকে, বসবাসের জায়গাকে, চলাফেরার জায়গাকে, যেখানে মানুষ বসবাস করে, আপনি অথবা আপনার অন্য কোনো মুসলিম ভাই অথবা কোনো মানুষ, সে সমস্ত জায়গাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, পাক পবিত্র রাখা দিন ইসলামের একটি মৌলিক বিষয়। আল্লাহ রাব্বুল আলামিন বিশেষ করে যেখানে সালাত আদায় করা হয়, সেটা আল্লাহর ঘর মসজিদ হোক অথবা কোনো সালাতের জায়গা হোক বাড়িতে, এমনকি মাঠে ঘাটে কোনো জায়গায় আপনি সালাত আদায় করছেন, এসব জায়গায় গেলে অবস্থান করলে সেই জায়গা এবং সেই জায়গায় যে আপনি সালাত আদায় করে সেজদা করবেন, আপনার শরীর, আপনার কাপড়, আপনার ভিতর বাহির পরিষ্কার পরিচ্ছন্ন পবিত্র রাখবেন। সবচেয়ে বড় নাপাকি হচ্ছে শিরক এবং কুফরির নাপাকি, অন্তরের নাপাকি। এই জন্য মুশরিককে আল্লাহ কোরআনের ভাষায় নাপাক বলেছেন, ইন্নামাল মুশরিকু নাজাস। অন্তরকে শিরক কুফরি থেকে, মোনাফিকি থেকে, ইমান ভঙ্গকারী বিষয় থেকে, সেহের, জাদু আর হিংসা, বিদ্বেষ, শত্রুতা, সংকীর্ণতা, কৃপণতা, অন্তরে যে সমস্ত রোগ রয়েছে সেসবগুলি থেকে পাক পবিত্র করতে হবে, পরিষ্কার করতে হবে। কারণ নাপাক অন্তর নিয়ে, নোংরা অন্তর নিয়ে জান্নাতে যেতে পারবেন না। এটি সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ বিষয়। ভিতর যখন কলব পাক হয়েছে তাহলে শরীরটা পাক রাখতে হবে। শরীর পাক পবিত্র হয়েছে তাহলে যেখানে আপনি বসবাস করছেন সেই জায়গা পাক রাখতে হবে। যেখানে রবের ইবাদত বন্দেগী আপনি করছেন সেই জায়গায় পাক পবিত্র পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। খুজু জিনাতাকুম, তোমরা তোমাদের সাজ গ্রহণ করো। শুধু পাক পবিত্র রাখো বলেননি, পরিষ্কার পরিচ্ছন্নতা পাক পবিত্র করে আবার সাজ গ্রহণ করো। দুনিয়ার উদাহরণ দিয়ে একটু বুঝুন দেখি। যদি সাধারণ একটা বন্ধুর সাথেও দেখা করতে হয় খালি গায়ে অথবা হাসুদের লুঙ্গিটা পরে, আর ওই পুরানা ছেঁড়া ফাটা ময়লা আবর্জনা লেগে আছে শরীরে অথবা গন্ধ ছড়াচ্ছে, সেই নিয়ে আপনি বন্ধুর সাথেও বসতে পারবেন না, দেখা করতে পারবেন না। ওর জন্য একটু যতটা কমপক্ষে লাগে একটা বন্ধুর সাথে দেখা করার জন্য। তার উপরে যদি কেউ হয়, আপনার ম্যানেজার, আপনার বস, আপনার মালিক কফিল, হ্যাঁ, আপনার নেতা মাথা, আপনার গভর্নর, হ্যাঁ, আপনার রাজা, শাসক, রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, যেখানে যে আপনার বাড়িতে মেহমান এসছে তাদের সাথে বসতে পারবেন শরীরে ময়লা আবর্জনা নিয়ে? না, পারবেন না। তার জন্য কি প্রস্তুতি? সাধারণ আপনার প্রবাসী যারা ডিউটি করছেন প্রতিদিন বিভিন্ন কোম্পানি প্রতিষ্ঠান ডিউটি করছে, ডিউটির জন্য বিশেষ পোশাক, সব পোশাকে যে গেঞ্জি তো দূরের কথা, লুঙ্গি তো দূরের কথা, অনেক জায়গাতে পাঞ্জাবি পায়জামাও চলবে না, তাহলে আপনার বিশেষ পোশাক তার জন্য। তারপরে ও স্যান্ডেল পরে যাওয়া যাবে না, চটি পরে যাওয়া যাবে না, জুতা পরতে হবে, খালি পায়ে যাওয়া যাবে না, মোজা পরতে হবে। এগুলো করছেন মানুষের জন্য। রাব্বুল আলামিনের সামনে কি করছেন আপনি? সবচেয়ে খারাপ পোশাকটা পরে আপনি আল্লাহর সামনে হাজির হচ্ছেন, সেটা মসজিদ হোক অথবা ঘরে হোক। এমনকি অনেকে আছেন নামাজি মানুষ, মসজিদে নামাজটা পড়ে আসলেন আপনি জামা কাপড় পরে, আর সুন্নত পড়বেন বাড়িতে এসে, তখন সর্বনিম্ন কাপড় শরীর, ওই লুঙ্গি আর একটা গামছা হয়তো অথবা একটা গেঞ্জি। চিন্তা করুন, আপনি আল্লাহ রবের সামনে লজ্জা পাচ্ছেন না, আপনি লজ্জা করছেন না, রবকে লজ্জা করছেন না। আল্লাহ বেশি হক রাখেন যে তাকে লজ্জা করবেন না। পবিত্রতা এবং পরিষ্কার পরিচ্ছন্নতা। পবিত্রতা একটি গুরুত্বপূর্ণ বিষয়, যেটি সবচাইতে গুরুত্বপূর্ণ এবাদত হচ্ছে মুসলিম জীবনে লা ইলাহা ইল্লাল্লাহর পরে সালাত, নামাজ। নামাজের জন্য পূর্ব শর্ত হচ্ছে পাক পবিত্র থাকা, নিজের শরীর, নিজের কাপড়, নিজের সালাতের জায়গায় যেখানে নামাজ পড়ছেন সেই জায়গা, যেই বিছানা, যেই কার্পেট, যেই যায় নামাজের উপর নামাজ পড়ে সেটা পাক পবিত্র থাকা। চিন্তা করুন, পবিত্রতা শর্ত নামাজ কবুল হওয়ার জন্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস সহিহ মুসলিমে রয়েছে, তিরমিজিতে রয়েছে। তিরমিজির 1 নম্বর হাদিস, প্রথম হাদিস, ইমাম তিরমিজি শুরুই করেছেন এটা দিয়ে। লা তুকবালু সালাতুন বিগাইরি তুহুরিন, বিনা পবিত্রতায় কোনো সালাত কবুল হয় না। নামাজ পড়ছেন ওযু নাই, কবুল হয় না। নামাজ পড়ছেন শরীরে পেশাব পায়খানা লেগে আছে, কবুল হয় না। নামাজ পড়ছেন আপনার গোসল ফরজ হয়ে আছে, স্বপ্নদোষ হয়েছে, সহবাস হয়েছে, মাসিক থেকে পাক হয়েছে, মাসিক বন্ধই হয়তো হয়েছে, গোসল করে নামাজ হবে না। বিনা পবিত্রতায়, বড় নাপাকির বড় পবিত্রতা গোসল, আর ছোট নাপাকি মানে অজু ছিল না, এটা হচ্ছে ছোট নাপাকি। হ্যাঁ, ছোট পবিত্রতা হচ্ছে অজু। আর অজু গোসল করা সম্ভব না হলে অথবা তার ব্যবস্থা না থাকলে, পানি না থাকলে ফাতায়াম্মামু, কমপক্ষে তায়াম্মুম করে তুমি শরীয়তের আলোকে আল্লাহ যেইভাবে সর্বনিম্ন পাক পবিত্রতা অর্জন করতে বলছেন সেটা পাক পবিত্র হয়ে তুমি সালাত, বিনা তায়াম্মুম সালাত আদায় করতে পারবেন না। আল্লাহ রাব্বুল আলামিন মদিনার একটি এলাকা সবাই জানেন, কারণ সেখানে মসজিদে কোবা রয়েছে। প্রথমে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই মহল্লাতে এসে অবস্থান করেছিলেন, তারপরে সেখান থেকে গিয়ে মসজিদ নববীর কাছে, আর তারপরে সেখানে বসবাস শুরু করলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই কোবাবাসীদের বিশেষ আল্লাহ প্রশংসা করে সূরা তওবায়, লা মাসজিদুন উসসিসা আলা তাকওয়া, যে মসজিদ আল্লাহ ভীরুতার ওপর নির্মাণ করা হয়েছে। এই মসজিদে নববী না মসজিদে কোবা, দুটো মত রয়েছে, একটি তাফসীরে মসজিদে কোবা। আল্লাহ বলছে ফিহে রিজালুন, সেখানে বেশ কিছু মানুষ মুসলিমরা সাহাবায়ে কেরাম বসবাস করেন। রিজালুন ইউহিব্বুনা ইয়াতাতাহারু, তারা পবিত্রতা ভালোবাসে, পাক পবিত্র থাকা সবসময় ভালোবাসে, পরিষ্কার পরিচ্ছন্নতা ভালোবাসে, তাহারাতকে ভালোবাসে। পবিত্রতা শর্ত, কিন্তু একটা ভালোবাসা, ওযুর ভালোবাসা, প্রতিদিন গোসলের ভালোবাসা, জুমার দিনে বিনা গোসলে মসজিদে আসবো না, গোসলের ভালোবাসা। যদিও গোসল ফরজ নেই, কেউ কেউ বলছেন জুমার দিনে গোসল হচ্ছে ওয়াজিব, কিন্তু সেটা সহবাসের গোসল আর স্বপ্নদোষের গোসল মতো ফরজ গোসল নয়, ওয়াজিব গোসল নয়। অধিকাংশ আমাদের কাছে জুমার দিন গোসল হচ্ছে শরীরে যদি গন্ধ নাও থাকে, ঘাম নাও থাকে, শরীরে কোনো গন্ধ পাওয়া যাচ্ছে না, স্বাভাবিক ঠান্ডাতে বসবাস করছেন, সেই এসির ঘরেই থাকছেন আপনি, তো শরীরে গন্ধ হবে না সাধারণত ঘাম না হলে, যদি শরীরে কোনো রকমের সমস্যা না থাকে তাহলে। কারণ কিছু লোকের শরীরে সমস্যা আছে, ওকে যদি জমজম পানি দিও 10 বার করে গোসল তবু গন্ধ করবে, সেটা ভিন্ন বিষয়। তো যদি গন্ধ না থাকে তো সুন্নাত, সুন্নাতে মুআক্কাদা। জুমার দিনের গোসল সুন্নাতে মুআক্কাদা যারা জুমা পড়তে আসবে তাদের জন্য। কিছু ওলামা বলছেন না, সবার জন্য, যারা জুমা পড়তে আসবে তাদের সবার জন্য শরীরে গন্ধ থাক আর না থাক সবার জন্য ওয়াজিব। মাঝামাঝি একদল বলছেন যে যদি আপনি ঘেমে যান আর শরীরে দেখছেন গন্ধ অনুভব করছেন, আপনি মসজিদে যাবেন নামাজ পড়বেন, জুমা মসজিদে ভিড় ভাড় বেশি আর আশেপাশের লোকেরা কষ্ট পাবে, মুসল্লিরা অরুচি তাদের হবে, আপনার পাশে বসতে চাইবেন, আপনার পাশে নামাজ পড়তে চাইবেন, ফেঁসে গেছে, বসে গেছে আর ভেসে গেছে, পারলে উঠে যাবে যাবে, অনেক লোক এরকম আছে। সেটা শরীরের গন্ধ হোক। আর একটি রোগ হচ্ছে মুখের গন্ধ। অনেকে সপ্তাহ মাস চলে যাচ্ছে দাঁত পরিষ্কার করেন না, না মিসওয়াক ব্যবহার করছেন না, মিসওয়াকের বিকল্প আপনি ব্রাশ করছেন, হ্যাঁ পাউডার ব্যবহার করছেন না, পেস্ট ব্যবহার করছেন, কিছুই করছেন না। আপনার পাশে আপনি কথা বললে আপনার পাশে সামনে দাঁড়ানো যাচ্ছে না, বসা যাচ্ছে না, এরকম নোংরা মুখ নিয়ে আর নোংরা ময়লা আবর্জনার শরীর নিয়ে আসবেন না। বরং জুমা মসজিদে আসতে হলে যদি শরীরে গন্ধ থাকে তাহলে গোসল করা ওয়াজিব, অনেক ভালো। আর যদি স্বাভাবিক অবস্থায় থাকে তাহলে গোসল করা সুন্নাতে মুআক্কাদা জুমার দিন। আল্লাহ রাব্বুল আলামিন কোবাবাসীর প্রশংসা করেছেন। কেন প্রশংসা করেছেন? ইমাম বাগবী রাহিমাহুল্লাহ তার তাফসিরে বাগবীতে উল্লেখ করেছেন যে তারা কি করতেন, তারা পানির দ্বারা ইস্তিনজা করতেন, পানি ব্যবহার করতেন, অর্থাৎ তারা শুধু ঢিলা পাথর যথেষ্ট মনে করতেন না বা ব্যবহার করতেন না। এখানে আমাদের দেশের বিশেষ করে যারা বিভিন্ন বেদাতে জড়িয়ে আছে তাদের একটি রোগ হচ্ছে যে পানি পর্যাপ্ত পরিমাণে আছে, সুন্দর পাকা বাথরুম, তারপরও ঢেলা দিয়ে ভর্তি করে দিই বাথরুমকে, হ্যাঁ ঢিলা দিয়ে ভর্তি করে দিই। এর কোনো প্রমাণ নেই, কোনো সহি হাদিসে নেই যে দুটোই করতে হবে, টিস্যু নিয়ে যেতে হবে। আর টিস্যু আপনি কাপড় ভিজে যাবে সেই জন্য আপনি কাপড়টাকে ভেজাবেন না, সেই জন্য টিস্যু ব্যবহার করে মুছেন, সেটা আলাদা কথা। কিন্তু টিস্যু দিয়ে আগে পেশাব পায়খানা সাফ করতে হয়, মানে আগে কি করতে হবে, কুলুক নিতে, ঢেলা কুলুক নিতে হবে। ঢেলা যেহেতু নেই এখানে সেই জন্য পাকা যায়, সেই জন্য টিস্যু আর তারপরে পানি দুটোই জমা করা, এটা সুন্নত সম্মত নয়, এটা সুন্নত নয়। অনেকে এটি বেদাত বলেছেন, কারণ কোন সাহাবী থেকে সহি সূত্রে প্রমাণিত নেই যে পানিও আছে আবার ঢেলাও ব্যবহার, পাথর ব্যবহার করছেন, এটা কেউ করে। এই বিষয়টি দুর্বল বিষয়, আর দুর্বল আস্থা করে আমল করা বেদাতি বিষয়। ভালো করে শুনলেন। তাহলে অন্য অন্যরা পানির অভাব ছিল যেহেতু মদিনায়, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমলে কি করতেন, পানি মানুষ খাবারে জুটে না, সংসারে কাজে জুটে না, তো ওতে আবার পেশাব পায়খানার ইস্তেঞ্জাতে যদি পানি ব্যবহার করা হয় তো আরো পানির অভাব দেখা দিবে, দূর দূর থেকে পানি নিয়ে আসতে হইতো। সেজন্য তারা পাথর ব্যবহার করতেন, পাথরের দেশ পাথর ব্যবহার করতেন। আমরা মাটির দেশে ঢেলা ব্যবহার করি যদি পানি না থাকে তাহলে, বা পানির অভাব থাকে, অল্প পানি আছে। কিন্তু কোবাবাসী কি করতেন? তারা ঢেলা কুলুক নিতেন না, পাথর নিতেন না, বরং তারা পানি দিয়ে ইস্তেঞ্জা পেশাব পরিষ্কার করতেন পানি দিয়ে, আর পায়খানাও পরিষ্কার করতেন। শৌচ কার্য সম্পাদন করার পরে পরিষ্কার পরিচ্ছন্নতা লাভ করতেন ইয়াস্তানজুনা বিল মা, পানির দ্বারা। সেই জন্য আল্লাহ প্রশংসা করতেন। তাহলে বোঝা যাচ্ছে যে আপনার ধরেন পানি আছে, পানি থাকা সত্ত্বেও কিন্তু এটা তেমন আর উজুর মতো না যে পানি থাকলে আর তেমন চলবে না। পানি আছে আর ঢেলাও আছে, যদি মনে হয় যে পানি ব্যবহার করবো আমি ঢেলা কুলুকি ব্যবহার করবো, জায়েজ, কিন্তু উত্তম হচ্ছে পানি ব্যবহার করা, যেটা কোবাবাসী করতেন। পরিষ্কার পরিচ্ছন্নতা এই বিষয়টি অত্যন্ত, আপনার শরীর পাক, অজু আছে, গোসল ফরজ নেই, কিন্তু শরীর পরিষ্কার পরিচ্ছন্ন না। অনেকে ব্যাচেলার রুমে যান আপনি, অধিকাংশ ভাইদের দেখেছি, আল্লাহ হেদায়েত দান করেন, এমন এলো পাথাড়ি হয়ে পড়ে আছে বিছানা, কাপড়, আর আপনার লুঙ্গি, আর আপনার তারপরে রুমে এমন একটা গন্ধ, হ্যাঁ, যে ঢুকা যাচ্ছে না। তারপরে এইরকম ছড়িয়ে ছিটিয়ে কেন পড়ে থাকবে? আপনি বিছানাটাকে সাজিয়ে রাখতে পারেন না, পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে পারেন না। যদি আপনার রুমের অবস্থা এরকম হয়, নিজের রুমটারই যত্ন না নিতে পারেন আপনি, সুন্দর করে সেট করে আপনাকে দেখতে ভালো লাগবে। আপনার আসলে আপনার মধ্যে বিকৃতি এসে গেছে আপনার স্বভাবে, যার ফলে আপনাকে এটাই ভালো লাগছে, নোংরামিটা ভালো লাগছে। এমন হয়ে পড়ে আছে, কোনো বন্ধু হঠাৎ করে আসলে আপনি লজ্জাতে কি করবেন, দিশাহারা হয়ে যাবে। এরকম কেন আপনার রুম থাকবে? রুমেরই যদি এই অবস্থা হয়, তাহলে আপনি যখন রাস্তাঘাটে কিছু পানাহার করবেন, পানি পান করে বোতল লাগাতে রাস্তায় ফেলে, দেখছেন রাস্তাঘাটের কি অবস্থা। বিচে আছেন, পার্কে আছেন, আপনি খাওয়া দাওয়া করলেন আর নোংরা করে ছেড়ে দিলেন। অনেকে আছেন হয়তো পরিবারের সাথে আছেন, ছেলে মেয়েদেরকে ওইভাবে তরবিয়ত করছেন না, অথবা আপনার ব্যাচেলার 2 4 5 জন খাওয়া দাওয়া করছেন, খেয়ে দিয়ে ওইভাবে রেখে দিলেন আপনি। থালা বাসন, নিজের থালা বাসন নিজে পরিষ্কার, সাথে সাথে আপনি পরিষ্কার পরিচ্ছন্ন করে উঠিয়ে নেবেন। সব পড়ে আছে বিক্ষিপ্ত হয়ে, আর দেখতে খারাপ লাগছে। এই দৃশ্যটা কেমন? এই দৃশ্যটা হচ্ছে গবাদি পশুর মতো, গরু ছাগলের মতো। গরু ছাগলকে যে চারা দেওয়া হয়, খেয়ে দিয়ে কি আর উঠিয়ে রাখবে? হ্যাঁ, খেয়ে দিয়ে যা পড়ে আছে, উচ্ছিষ্ট পড়ে আছে, ওইভাবে পড়ে আছে। তো আপনার ঘরেও যদি ওই রকম অবস্থা থাকে, আপনার রুমে যদি ওইরকম অবস্থা থাকে, আপনার সাথী সঙ্গীরা যদি এরকম করে, তাহলে তো পার্থক্যটা কি হলো? আশরাফুল মাখলুকাত, শ্রেষ্ঠ মানুষ, আল্লাহ কত বিবেক বুদ্ধি দিয়েছেন, আর গবাদি পশু সমান হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন যেন তৌফিক দান করেন, পরিষ্কার পরিচ্ছন্নতার তৌফিক দান। পরিষ্কার পরিচ্ছন্নতার একটি গুরুত্বপূর্ণ দিক হচ্ছে সোনানুল ফিতরা, মানে প্রাচীনতম সুন্নত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রসিদ্ধ হাদিসে 5টি প্রাচীনতম সুন্নত, ওই আদমকাল থেকে চলে আসছে। এই নয় যে অনেকে বলেন প্রাচীন সুন্নাত মানে ইব্রাহিম আলাইহিস, সবগুলি ইব্রাহিম আলাইহিস সালাম। খাতনার বিষয়টি বলতে পারেন যে খাতনা ইব্রাহিম আলাইহিস সালাম প্রথম নিজের খাতনা নিজে করেছেন, তখন থেকে প্রচলন হয়েছে। তার আগে খাতনাবিহীন লোকই হয়তো, আগের উম্মতের লোক। কিন্তু ধরেন নখ কাটা, আচ্ছা নখ যদি না কাটেন 2-4 মাস 6 মাস, তাহলে হিংস্র পশুর মতো লাগবে। হ্যাঁ, বাঘ শ্রীগাল খেক শিয়াল এরকম লাগবে দেখতে, না মানুষ তো লাগবে না। মোচকে ছেড়ে দিলেন 2-4-6 মাস, তাহলে মানুষ লাগবে না অমানুষ লাগবে? অমানুষ লাগবে, জঙ্গলি পশু লাগবে। তো সোনানুল ফিতরা 5টি হচ্ছে প্রাচীনতম সুন্নাহ। যুগে যুগে নবী রসুলগণ তাদের উম্মতরা এই সুন্নাতগুলি আমল করে। সহিহ বুখারী মুসলিমের হাদিস, আল ফিতরা খামসুন বা খামসুন মিনাল ফিতরা। একটি আল খেতান, খাতনা করা। কেন খাতনা না করলে যত মানুষের বয়স বাড়বে তত বেশি সে অতিরিক্ত যে চামড়া রয়েছে সেটা বাড়বে, যার ফলে সেখানে পেশাব জমে যাবে। আবার সাবালক হয়েছে তখন সেখানে বীর্য আর তারপর মজি নাপাক সেগুলি ভিতরে থেকে যাবে, নাপাকই থেকে যাবে। নাপাক থেকে গেলে তো সলাত হবে না, আর সলাত না হলে আপনি বেনামাজি মুসলিমই হইতে পারলেন না। নামাজ পড়েছেন কিন্তু নামাজ কবুল হয় না। গুরুত্বপূর্ণ বিষয়। তাছাড়া বিভিন্ন রোগে আক্রান্ত হইতে পারে। যখন এক জায়গায় নাপাকি নোংরা বস্তু খারাপ জিনিস জমা হয়ে থাকবে তখন সেখানে ব্যাকটেরিয়া জীবাণু হবে, আর জীবাণু হলে তখন সেটা ক্যান্সারের আকার। ক্যান্সার শুনে তো একেবারে চমকে উঠছে, কিন্তু আপনি নিজেই হ্যাঁ ক্যান্সারের কারণ, নিজেই ক্যান্সারের কারণ। মুখ অপরিষ্কার রাখা, যার ফলে এখানে মুখে অনেক খাবার দাবার খাচ্ছেন আর ব্যাকটেরিয়া ভর্তি আছে, এই ব্যাকটেরিয়াগুলো সব কিন্তু পেটে যাচ্ছে, মুখ দিয়ে কিন্তু যাচ্ছে। পানি খাচ্ছেন তার সাথে ব্যাকটেরিয়া পেটে গেল, পাকস্থলীতে গেল, আর মারাত্মক রোগে আপনি আক্রান্ত হলেন। অধিকাংশ বিশেষজ্ঞরা বলছেন যে অধিকাংশ রোগের কারণই হচ্ছে এই মুখের অপরিষ্কার থাকা। এখানে জীবাণু, সেই জীবাণুগুলো আপনার পানাহারের সাথে ভিতরে চলে যাচ্ছে। আল্লাহ রাব্বুল আমাদের দিন দুনিয়ার যত্ন নেওয়ার তৌফিক। এটা শুধু দিনের ইসলামের যত্ন নেওয়া নয়, আপনার শরীরের যত্ন নেওয়া, আবার দুনিয়াও ভালো রাখা। এবং দিন ইসলাম মানে একটি সুন্দর দিন, যাতে শুধু বলা হয়নি শুধু আখেরাত আখেরাত, কারণ আগে দুনিয়া যেহেতু, সেহেতু দুনিয়ার কথা আগে বলো। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা। দুনিয়ারও ভালো করো আর আখেরাতও ভালো। দুনিয়ার ভালো যদি করতে চান তো সুস্থ থাকতে চাইবেন আপনি। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে তৌফিক দান করেন। খাতনা করা, আর খাতনা ভূমিষ্ঠ হওয়ার সাথে সাথে 7 দিনের ভিতরে করে নেওয়া, সপ্তম দিন অথবা তার আগে করে নেওয়া, এটি বেশি ভালো। এই সুন্নতের আমাদের দেশে আমল নাই, আরব দেশে এখন আমল আছে। বাচ্চা ভূমিষ্ঠ হয়েছে, সেখানে খাতনা হয়ে তো হাসপাতাল থেকে মা আর ছেলে বেরিয়ে আসছে। আর আমাদের দেশে এক সময় তো এমন অসভ্যতা ছিল, সাবালক হয়ে গেছে, পালিয়ে বেড়াচ্ছে, কোথায় লুকিয়ে গেছে, ধরে নিয়ে আয় ওকে। হ্যাঁ, কথা সাবালক হয়েছে ছেলের খাতনা করো না, মোটেই জায়েজ না, মোটেই জায়েজ না। এটা একমাত্র নিউ মুসলিমের জন্য জায়েজ, যে এখনো কলমা পড়েনি, ও 25 বছর 30 বছর বয়সে কালেমা পড়েছে, 50 বছর বয়সে কালেমা পড়েছে, তখন তার খাতনা হবে।
আর কি বলে ইস্তেহদাদ, লোহা ব্যবহার করা, হাদিদ থেকে ইস্তেহদাদ, লোহা ব্যবহার করা মানে ব্লেড বা খুর ব্যবহার করে আপনার নাভির নিচের পশম পরিষ্কার করা। অনেকে এইদিকে খুব উচ্চ শিক্ষিত, কিন্তু কাপড়ের তলা এত নোংরা হয়ে আছে, এত নোংরা আছে, শুধু নাভির নিচে নয়, তাদের বগল এত নোংরা হয়ে আছে, ও অমানুষ হয়ে আছে। অথচ এদিকে দুনিয়ার ডিগ্রি দিক থেকে উচ্চ ডিগ্রি লাভ করেছে, কি লাভ এইসব ডিগ্রি দিয়ে? জি, যদি ইসলামের কোনো জ্ঞান না থাকে, অথবা যদি মানুষের মতো মানুষ হয়ে বসবাস করার মতো যদি বিবেক বুদ্ধি না থাকে। অতাখলিকুল আজফার, নখ কাটা। অনেক মহিলারা বড় বড় নখ রাখে। আপনাদের পরিবারে মেয়েরা হোক অথবা স্ত্রী হোক, যদি বড় নখ রাখে মোটেই তার অনুমতি দিবেন না, এই অধিকার নেই। স্বামীর পুরো অধিকার আছে, বাবার পুরো অধিকার আছে অভিভাবকের, যে কঠোরভাবে নিষেধ করবে। নখ কাটতে হবে সপ্তাহে একদিন কাটা, এটা বেশি ভালো। আর সর্বমধ্যে 40-এর বেশি যেন না, 40-এর বেশি যদি যায় চিন্তা করুন কি অবস্থা হবে শরীরে, এই সব অতিরিক্ত যে সব পশম রয়েছে অথবা নখ রয়েছে এগুলি। অনাথফুল এবদ, বগলের নিচের চুলকে উঠিয়ে ফেলা, উঠিয়ে ফেলতে পারলে ভালো, আর না হলে অন্য কোনো পন্থা তো করতে পারেন যাতে আপনার শারীরিক কোনো ক্ষতি না হয়। অকাসুসারে, মোচ কাটা, মোচ ছোট করা। গোসলের বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ, যে বিষয়টি বললাম। আর সেই ক্ষেত্রে কিছু ফরজ গোসল রয়েছে, কিছু সুন্নাতে মুআক্কাদা গোসল রয়েছে, আর প্রতিদিনের গোসল যে আমাদের বাঙালি ট্রেডিশন ভালো, এটি মুস্তাহাব, সুন্নাত নয় কিন্তু মুস্তাহাব ভালো, প্রতিদিন যদি গোসল করে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যদি কারো বাড়ির সামনে নদী থাকার 5 বার গোসল করে, তাই না? তাহলে দিনে যদি একবার গোসল করেন অন্তত সারাদিনে 24 ঘন্টাতে যে শরীরে এক একটু গন্ধ হয়েছে সেটা দূর হয়ে গেল। নিয়তটা ভালো হইতো, আমি পরিষ্কার পরিচ্ছন্ন থাকবো যাতে আমার কারণে আমার ফেরেশতারা, আমার আশেপাশে যে ফেরেশতা অবস্থান করছে ফেরেশতারা কষ্ট না পায়, মুমিন মুসলিম ভাইরা বা আমার উঠা বসা যাদের সাথে রয়েছে তারা কষ্ট না পায়, আমার স্ত্রী কষ্ট না পায়, এরকম মুখ পরিষ্কার করার ক্ষেত্রে মিসওয়াক গুরুত্বপূর্ণ বিষয়। মিসওয়াক ওয়াজিব করে দিতে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি সেটি উম্মতের জন্য ভারী না হইতো বলছেন, লাউলা আনা আশুকা আলা উম্মতি লা আমারতুহুম বিসওয়াক, মানে ফরজ ওয়াজিব করে দিতাম। ইন্দা কুল্লি সালাত, প্রত্যেক নামাজের সময় উযু ওয়াজিব তো করেনি কেন, সুন্নাত মুআক্কাদা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মিসওয়াক মাতহারাতুন লিল ফাম, মিসওয়াক করলে মুখ পাক পবিত্র হয়, পরিষ্কার পরিচ্ছন্ন হয়। ওয়া মারদাতুল লিরব, আর আল্লাহ সন্তুষ্ট হন, আল্লাহ রাজি হন। মিসওয়াক করলেন, আল্লাহ রাজি, আল্লাহ খুশি, আপনার সন্তুষ্ট। তারপরে কিয়ামতের দিনে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আমরাও একে অপরকে আমাদের মুসলিম ভাই বোন হিসাবে চেনব। কি লক্ষণ দেখে? অজুর লক্ষণ দেখে। আর উজু করার উদ্দেশ্যটা কি? উজুতে বড়ই হেকমত আছে। এই বিশেষ বিশেষ অঙ্গগুলি ধৌত করতে হয় কেন? কারণ শরীরের এই অঙ্গগুলি সবচাইতে বেশি কাজকর্ম করে, নড়াচড়া করে, মুভ করে। আর যত বেশি নড়াচড়া তত বেশি তাতে ময়লা আবর্জনা লাগে। হাত এখান পর্যন্ত বেশি কাজ করে, পা হাঁটাহাঁটিতে কাজ করে, আপনার টাখানার ওপর পর্যন্ত ময়লা আবর্জনা ধুলো যদি অত দূর পর্যন্ত বেশি আসবে। জি, মুখমণ্ডল, আর মুখমণ্ডলে চিন্তা করুন কতগুলি ছিদ্র আছে, নাকের ছিদ্র আছে, হ্যাঁ, চোখের ছিদ্র আছে। তো এগুলো দিয়ে জীবাণু ভিতরে প্রবেশ করতে পারে, যেটা আপনার জন্য ধ্বংসাত্মক হতে পারে। সুতরাং এগুলো পাঁচবার করে, এমন করে পাঁচবার সলাত আদায় করে পাঁচবার আপনার জন্য ফরজ করে দেওয়া হয়েছে। এই অঙ্গ প্রত্যঙ্গগুলি পরিষ্কার পরিচ্ছন্ন করবেন ওজুর মাধ্যমে। শুধু নিজের শরীর নয়, আর এইসব বিষয়গুলি, বরং যেখানে আপনি চলাফেরা করছেন, বসবাস করছেন, সেটা পার্ক হোক, রাস্তাঘাট হোক, আর যেখানে মানুষরা যাতায়াত করছে। এই জন্য পেশাব পায়খানার ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে বলেছেন। স্থির পানিতে পেশাব পায়খানা করা জায়েজ নয়, লানতের কাজ। ছায়া বিশিষ্ট গাছের তলায় পেশাব পায়খানা করা জায়েজ নয়। যেই জায়গাগুলিতে মানুষ অবস্থান করছে, যদি একটা গাছ মাঠে ঘাটে আছে আর গাছের ছায়া আছে, একটু পাতা আছে, তার নিচেই যদি পেশাব পায়খানা করা না জায়েজ হয়, তাহলে রাস্তাঘাটে অহরহ মানুষ চলাফেরা করছে, এগুলোকে ময়লা আবর্জনা করে রাখে, ওটি জায়েজ নয়। যখন এই দিকটা জায়েজ নয়ের দিক জানলেন, তাহলে এর উল্টো দিকটা, অপোজিট দিকটা, আপনি বিপরীত দিকটা চিন্তা করুন যে রাস্তাঘাটে, বাড়িতে, আপনার সিঁড়িতে, আপনার লিফটে, আপনার এই পথে, পার্কে, যে কোনো জায়গায় ময়লা আবর্জনা, কাঁটা পড়ে আছে, ময়লা টিস্যু পড়ে আছে, নোংরা বস্তু পড়ে আছে, যদি পরিষ্কার পরিচ্ছন্ন করে দেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এটি সাদাকা। এবং রাস্তায় মানুষ কষ্ট পাচ্ছে, সেই কষ্ট দূর করার জন্য একটি গাছের ডাল একজন ব্যক্তি শুধু সরিয়ে দিয়েছিল আর রাস্তাটাকে ক্লিয়ার করে দিয়েছিল, যাতে এখানে মানুষের ক্ষতি না হয়, কেউ হোঁচট খেয়ে না পড়ে অথবা রাস্তায় বাধাগ্রস্ত না হয়, বিপদ আপদ না হয়। আল্লাহ রাব্বুল আলামিন তার এই সামান্য নাকি মূল্যায়ন করলেন, শাকারা, আল্লাহ তার শুকরিয়া আদায় করলেন, মানে মূল্যায়ন করলেন, অবহেলা করেননি আল্লাহ রাব্বুল আলামিন, এবং আল্লাহ তাকে মাফ করে দিলেন এবং তাকে জান্নাত দিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ হাদিস রয়েছে। এরকম বহু বিষয় রয়েছে তাহারাত এবং নাজাফাত, পবিত্রতার, পরিষ্কার পরিচ্ছন্নতার বিষয়। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে সবসময় পাক পবিত্র থাকার তৌফিক দান করেন এবং পরিষ্কার পরিচ্ছন্ন থাকার তৌফিক দান করেন। এর বিপরীত নাপাকি থেকে এবং অপরিষ্কার থাকা থেকে, নোংরামি থেকে আল্লাহ রাব্বুল আলামিন সব দিক থেকে বাঁচিয়ে রাখে। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।